ইতিমধ্যেই ভারতীয় রেল বেশ কয়েকটি ট্রেন চালু করেছে, বিশেষ ট্রেন চালু করেছে, কিন্তু সেই জায়গায় উত্তর পূর্বাঞ্চল ব্রাত্য থেকে গেল। অর্থাৎ উৎসব মরশুমে স্পেশাল ট্রেন ঘোষণা করলো, কিন্তু সেই ট্রেনের সংখ্যার তুলনায় অনেকটাই কম রয়েছে উত্তর পূর্বের ট্রেনের সংখ্যা। কারণ উৎসব মরশুমে সারা ভারতে স্পেশাল ট্রেন চলবে পাঁচ হাজার নশো পঁচাত্তরটি, সব থেকে কম ট্রেন পেল উত্তর পূর্ব। রেল দপ্তরের উদাসীনতা নিয়ে এবার উঠছে প্রশ্ন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, উৎসব মরশুমে গোটা দেশে পাঁচ হাজার নশো পঁচাত্তরটি ট্রেন চালু হয়েছে, কিন্তু সেই জায়গায় উত্তর পূর্ব রাজ্য উত্তর পূর্বের রাজ্যগুলি ব্রাত্য থেকে গেল, কি বলবে?
তো থেকে গেল কেন, সেটা হলো প্রশ্ন। কারণ বর্তমান এই উৎসব মুখর সময়ে গোটা দেশে কিন্তু রেল পরিষেবাকে আরো বেশি দ্রুত কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং পর্যটকদের কিভাবে আকর্ষিত করা যায় এবং রেল চলাচলে কিভাবে আরো সুযোগ সুবিধা দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু রেল মন্ত্রক যে পদক্ষেপ নিয়েছে সেটা সত্যি আহ আনন্দদায়ক বা সেক্ষেত্রে সুখকর হতে পারে। তবে সেক্ষেত্রে উত্তর পূর্ব ভারত পর্যটনের ক্ষেত্রে কিন্তু গোটা দেশ থেকে কিন্তু উত্তর পূর্বাঞ্চলের যে সেভেন সিস্টার রয়েছে, সেভেন সিস্টার কিন্তু সেখানে আসাম বলো, অরুণাচল বলো, নাগাল্যান্ড বলো এবং পার্বত্য tripura বলো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু পর্যটকদেরও কিন্তু সংখ্যা প্রতিদিন বা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, সেটা কিন্তু সরকারি পরিসংখ্যান। কিন্তু আবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সরকারি পরিসংখ্যান অনুযায়ী এবছর পুজোর আগে যেখানে রেল মন্ত্রক অর্থাৎ রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যেখানে ঘোষণা করলেন যে গত বছরের থেকে এবছর এক হাজার পাঁচশো ছেচল্লিশটি ট্রেন কিন্তু পরিষেবা বৃদ্ধি করলেন গোটা দেশের মধ্যে, সেটা উত্তর ভারত হোক, পূর্ব ভারত হোক, পশ্চিম ভারত হোক, মধ্যাঞ্চল হোক এবং ভারতের বিভিন্ন মেট্রোপলিটন সিটি থেকে শুরু করে এই উৎসব মুখর দিনগুলিতে উৎসব মুখর সময়ে যাত্রী পরিষেবা যেন আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং দ্রুত করা যায় এবং যাত্রীদের যে ভিড় সামলাতে যেন কোনো অসুবিধে না হয়, তার জন্য কিন্তু রেল মন্ত্রকের এই সিদ্ধান্ত, সেটা কিন্তু সাংবাদিক সম্মেলনে ফলাও করেই ঘোষণা করেছেন অশ্বিনী বৈষ্ণব। কিন্তু সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনো ট্রেন কিন্তু চালু করা হয়নি বা বিশেষ প্যাকেজ বা কোনো কিছু ঘোষণা করা হয়নি। তাতেই কিন্তু একটা জিনিস প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি কেন্দ্রীয় মন্ত্রক বা কেন্দ্রীয় রেল মন্ত্রক থেকে যেটা বলা হয় যে উত্তর পূর্ব ভারতকে এগিয়ে নিয়ে যাবার সংকল্প পরিকল্পনা নিয়েছে বা বাস্তবায়ন করবে এবং সেক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের সাথে দেশের বিভিন্ন প্রান্তের সাথে রেল যোগাযোগ আরো বেশি এগিয়ে নেওয়া যাবে, আরো সুচারু করা হবে, আরো সফল হবে। কিন্তু কোথায় দেখা গেল, যেখানে গত বছরে দেখা গিয়েছিল এই পুজো মরশুমে চার হাজার চারশো উনত্রিশটি ট্রেন ছিল, সেখানে এই জায়গায় করলো পাঁচ হাজার নশো পঁচাত্তরটি ট্রেন বৃদ্ধি করা হলো। শুধু তাই নয় অঙ্কিতা, বলে দেই যে এখানে একশো আটটি ট্রেনে বিশেষ বিশেষ কামরা কিন্তু চালু করা হলো বা নিয়োজিত করা হলো এবং যার কারণে গত বছরের তুলনায় এক হাজার পাঁচশো ছেচল্লিশটি ট্রেনের সংখ্যা বেড়েছে। সেই ক্ষেত্রে যদি উত্তর পূর্ব ভারতকে কেন ব্রাত্য থাকে গেল বা উত্তর পূর্ব ভারতে যে সমস্ত পর্যটন রয়েছে, tripura বলো, আসাম বলো, গুয়াহাটি, শিলচর এবং সেদিক থেকে যদি নাগাল্যান্ড, মণিপুর এবং সিকিম, অরুণাচল প্রদেশ, সেই সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে কিন্তু উৎসব মুখর মানুষ যারা যাই যেতে চাইবে তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম সুযোগ সুবিধা নেই বললেই চলে। অর্থাৎ ক্ষীণ আশা বা ক্ষীণ ইয়ে রয়েছে। তো সেক্ষেত্রে মনে হয় যে রেল মন্ত্রক বা রেল কর্তৃপক্ষ সেই ক্ষেত্রে অনেকটাই উদাসীনতার ভাব দেখিয়েছে এই উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে। শুধুমাত্র মধ্যাঞ্চল, পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং সেন্ট্রাল জোন যেটা রয়েছে সে সমস্ত বিষয়ে কিন্তু এই রেলের সংখ্যা বৃদ্ধি করেছেন। তবে সেই ক্ষেত্রে যাত্রী পরিষেবা সুবিধে হবে, দূরপাল্লার ট্রেনগুলিতে সে যাত্রী পরিষেবা অনেক সুচারু হবে বা এগিয়ে নেওয়া যাবে বা বেশি করে সুযোগ সুবিধা বহন করতে পারবে। তবে সেক্ষেত্রে ব্যর্থ থাকবে উত্তর পূর্ব ভারতের সাধারণ মানুষ।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ উৎসব মরশুমে একাধিক ট্রেন চালু করা হয়েছে, স্পেশাল ট্রেন, কিন্তু সেই জায়গায় ব্রাত্য থাকলো উত্তর পূর্ব। উত্তর পূর্বের tripura য় সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, কিন্তু সেই দুর্গাপূজাতেও এবার স্পেশাল ট্রেনের সংখ্যা যে নেহাত অন্যান্য রাজ্য থেকে অনেকটাই কম থাকছে, সেই পরিসংখ্যানে কিন্তু উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।